কিছু হবে না, কি ভিডিও করে নিয়ে গেছে, কি হবে তোর, কি হবে? ইন্টারভিউ নিতে তো অনেক টাকা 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 নেয়। আমিও দাদা জানতাম না, আমি জানতাম না দাদা এক জিনিসটা, আমি সত্যি কথা বলতে জানতাম না, একটা রিভিল করছি সত্যি ঘটনাটা।
অনেকে নিতেও
হ্যাঁ, টাকা চেয়ে বসে, আমি তো টাকা দিতে পারবো না, আমার এতটা ক্যাপাসিটি নেই। বুকার ফুডি দা করে খাবারের কোনো রিভিউ দেননি, লোকেশন শেয়ার করেননি ওনার। তো দোকানে এরকম ফাঁকাই থাকবে, কেউ আসবে না খেতে বলছে।
এটা বলছে আবার,
কি এখন কি ফেমাস ফেমাস হবার প্ল্যানিং আছে কি রে? আমার নাম খাটিয়ে নিজের নাম খাওয়ানোর এত চেষ্টা কি, তোর দোকান কোনোদিনও দাঁড়াবে না, আমাকে বলেছে। ভাইরাল স্টোরিটা, এটাই হচ্ছে মেন পয়েন্ট।
এইটা এইটা কেউ হয়তো জিজ্ঞেস করেনি।
এখন অবধি কেউ জিজ্ঞেস করেনি।
আমি
এটা তোমার স্টার্টিং, তুমি তার এন্ড দেখবে। আমি জীবনে সবাইকে ভুলে যাই, তোমাকে না ভুলি। বলো।
বেলঘরিয়া গেলে কেমন লাগলো?
বেলঘরিয়া এটা আমার সৌভাগ্য। আর আমি বেলঘরিয়া গিয়ে যে আমাকে ভালোবাসার মানুষ এতজনকে পেয়েছি, এটাই আমার সৌভাগ্য।
আমিও তো তোমাকে ডেকেছি, হ্যাঁ কথা হবে।
নিশ্চয়ই তোমার, তুমি তো মেয়ে আমাকে ডেকেছো তো। আর সত্যি কথা বলতে মানে আমার এটা খুবই বেশি ভালো লেগেছে কি যাদের ভিডিওগুলো এতদিন দেখতাম, সে মিষ্টি দি, মিষ্টি মিষ্টি দি তো বলবো না, আমার মানে উনি আমার মাসির বয়সেরই, মিষ্টি মাসি, কালী মাসি, তারপরে হচ্ছে আমাদের আমেরিকান দাদা, আর যে সব থেকে বড় আমার যে সব থেকে বেশি ভালো লাগে জয়মতারা অরুণ কাকু আর ডিজে অরুণ কাকু, ওনারাও ছিলেন।
পেঁয়াজও হবে, পেঁয়াজ পেঁয়াজ দিয়েছে।
তুমি যে জয়মাতারা অরুণ কাকু হোক, মিষ্টি দিদি হোক, কালী দিদি হোক, আর হচ্ছে কি আমার বলতে গেলে ডিজে অরুণ কাকু হোক, আর এই এতগুলো মানুষদের মধ্যে তোমার সব থেকে বেশি কি ভালো লাগে, ঠিক আছে? এবার এর একটা ভিডিওতেই জিজ্ঞেস করা হয়েছিল, কিন্তু আমার সত্যি কথা বলতে মন থেকে যেটা সবাই সবাই ভালো লাগে, সবাই আমার ভালোবাসারই মানুষ, কিন্তু যে ঠাকুমা যে উনি যে এই বয়সে যে করেন না, মানে সত্তর বয়স, আমিও সত্তর, আমি যে একটা উনিশ বছর বয়সে হোটেল চালাচ্ছি, উনি যে সত্তর বছর বয়সে একটা হোটেল চালাচ্ছেন, মানে আমার দাদা আমি ইয়ং আছি, আমার কষ্টটা আমি বুঝতে পারি, কিন্তু ওনার কষ্টটা আমার থেকেও অনেক।
এটা এটা কোথায় জিজ্ঞেস করো? অনেক অনেক, একদম একদম।
কারণ ওই বয়সে হয়তো আমি থাকবো না থাকবো আমি জানি না, কিন্তু উনি যে একটা পরিবার সামলাচ্ছে লোক।
সত্যি ঠাকুমাকে এত স্যালুট জানানোর মতো লোক, আর মানুষটাও আমি সামনে থেকে দেখে আসলাম তো দুর্দান্ত, খুব
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে সব থেকে বড় ওনার যে মেন পাওয়ার বলে না, ওনার হাসি মুখ।
হাসিটা একদম একদম তুমি ঠিক বলেছো।
হ্যাঁ, একটা কাস্টমার যতই রেগে থাকুক না, একটা কাস্টমারের মন জয় করতে হলে আগে হাসি মুখ দরকার।
তোমার কথাও বলছে, বলছে যে তোমার সঙ্গে খুব দেখা করার ইচ্ছা, তোমার এখানেও আসবে, বলছে আমি সময়ের জন্য পাচ্ছি না।
নিশ্চয়ই নিশ্চয়ই,
তারপরে বলছিল উনি একটা এনজিওর সঙ্গেও যুক্ত আছে, যেটা মানে অনেক বলছে আমি আমি ঠাকুমা বলছিল যে আমি হোটেলটা বন্ধ করি না, কারণ আমি যদি হোটেল বন্ধ করে দিই অনেকে একবেলা খাবার পাবে না, এই জন্য উনি বন্ধ করে আসতে পারছেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ সেটাই। না ওটা তো নিশ্চয়ই, কারণ উনিও অনেক খাটেন। আর সত্যি কথা বলতে ঠাকুমার কাছে আমি, উনি না আসলেও কিন্তু আমি যাবো, এটা আমার ইচ্ছা আছে। হয়তো উনি ওনার থেকে আমিও আগে যেতে পারি, দেখা করতে, কিন্তু আমার ইচ্ছা আছে, যেহেতু আমার পুরো কাছে, আমার কাছেরই মানুষ উনি। আর কিন্তু হ্যাঁ, এটা বলতে পারি উনি যে এত কষ্ট করে করছেন, এটাই ঠাকুরকেও ডাকি কি ওনাকেও ঠাকুর ভালো মতন ভালো রাখুক। কারণ হচ্ছে কিনা ওনার জন্য অনেক মানুষের, উনি মানুষ করেছেন অনেক মানুষকে, আর যে মানুষকে করে খেতে দেওয়া দুমুঠো না অনেক বড় ব্যাপার।
এটাই।
আর হাসি মুখ নিয়ে আমরাও হোটেল
আর আমি যা দেখলাম ঠাকুমাকে অনেকে ভালোবাসে ওইখানে, ওই জায়গাটায়
সত্যি ভালোবাসবে, উনি একটা ভালোবাসার মানুষ, উনি ভালোবাসা দেন মানুষকে, আর ভালোবাসবে না, ভালোবাসা দিলেই পাওয়া যায়।
মানুষ। আমার মিথ্যা কথা বলবো না, আমার তখন ক্যামেরাই অফ ছিল, আমি দেখলাম একটা মানুষ এসছে, মানে ওনাকে পুরো মাছ ভাত বিনা পয়সায় খাইয়ে দিল, পেট পুড়ে।
যাই না, সত্যি কথা বল
এটা আমি আমি ক্যামেরার জন্য বলছি না, আমার ক্যামেরা আমার নিজের চোখে দেখি, এইমাত্র দেখে আসলাম।
না সত্যি কথা বল সত্যি কথা বলতে গেলে খুবই ভালো। আমি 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 সবসময় এখান থেকে বাসে করে যাই তো বাজার ফাজার করতে, আর আমিও দেখি কাজ করে, সবজি কাটে, কিন্তু আমি যেতে পারি না, আমি বাস থেকে সবসময় দেখি, এটা কারোকে বলো না।
না না,
আমার খুব ভালো লাগে, যাই হোক, আর এই বয়সে করেন। আর আমারও
আমি এটাও বললাম যে যে ঠাকুমাকে বললাম তোমার তোমার এখানে আসার আগে সাগর ভাইয়ের সঙ্গে কথা বলে আসলাম, সাগর ভাই কিন্তু আমাকে বলে দিল তোমার ঠিকানাটা এরকম ভাবে যাও ওই পারে পড়বে, তা তাই তোমার কথা বলছিল।
আচ্ছা আচ্ছা, না নিশ্চয়ই উনি উনি হচ্ছেন আমার কাছের মানুষ, আর ওনারকে আগে জানা উচিত, কারণ ওনার যে হার্ডওয়ার্কটা না, সত্যি কথা বলে না, হ্যাটসঅপ হ্যাটসঅপ অনেক কম ওনার জন্য। আমার আইটেম এখন অবধি কিছু বাড়েনি, কিন্তু খুব তাড়াতাড়ি মাটন আসছে, মাটন আসছে, না এখন অবধি ফিক্স করিনি।
মাটন আছে, ওইটা রেট ফেট কেমন রাখছে? ফিক্স হয়নি,
তা আমার যেটা মেনলি হচ্ছে কি, আমার যেটি পকেট ফ্রেন্ডলি খাবার থাকে, হ্যাঁ এবার মাটন দাদা দেখো যেই দামে কিনে আনি ওই দামেই বিক্রি করি অল্প লাভে।
কম পয়সা।
এবার দাদা দেখো মাটন কত রেটে বিক্রি করবো জানি না, কিন্তু আশা করছি যেই রেটেই করবো মানুষ অ্যাটলিস্ট খেতে পারবে। আর আমারটা হচ্ছে দই বেগুন, মানে বেগুনের উপরে একটা দইয়ের একটা লেয়ার যেটাকে বলে, একদম রসালো রসালো টাইপ, মানে যারা খেয়েছেন যারা খেয়েছেন ওরাই ভালো বলতে পারে, আমিও বলতে পারবো না, বোঝাতে পারবো না।
আচ্ছা মানে আচ্ছা, মানে আমি ভাবছি দারুণ খেতে হবে, আমি খাইনি। আচ্ছা, আমরা পাইনি, আমাদের কপাল খারাপ।
ডেফিনেটলি সামনে আজকেও শেষ যা হয়েছিল, সামনের বারে আসলে ডেফিনেটলি খাওয়াবো। আর আমার সব থেকে ভালো লাগলো দাদা একটা জিনিস, তুমি আমাকে জিজ্ঞেস করে ঠাকুমার কাছে গেলে, ঠাকুমার সাথেও দেখা করে এলে, আর ঠাকুমা মানে যে আমার বিষয়ে এত ভালো ভালো কথা বল মানে বলেছে, হ্যাঁ আর
ঠাকুমা বলছে যে আমার যাওয়ার ইচ্ছা সাগরের কাছে, এত ছোট ছোট বয়সী ছেলে এরম ভাবে কাজ করছে এইটুকুনি বয়সে, ঠাকুমা এই কথা পুরো বলেছে, যার জন্য দারুণ।
যাই হোক এটাই, যাই হোক আর ঠাকুমাকেও আমি ঠাকুরকে রাখছি, ঠাকুমাকেও বলি ঠাকুমা আশীর্বাদ করো, আর নিশ্চয়ই তোমার সাথে আমার অনেক তাড়াতাড়ি দেখা হবে, তুমি যেহেতু আমার কাছের মানুষ, বেশি দূর না, হ্যাঁ আর যাবো নিশ্চয়ই, আমি যাবো, আমি হয়তো আগে যাব কিন্তু দেখা করবো নিশ্চয়ই। হ্যাঁ সেটাই তোমাকেও বলছি মেনলি কি আমাকে ডাকার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আর আমি ওখানে বলতে পারিনি ব্লগার, আজকে তোমাদের জন্য আজকে পাঁচজন মানুষ জেনেছে, পরশু দিন রোববার দিন একটা বাংলাদেশ থেকে কাস্টমার এসেছিলেন সামনের রোববার, ওনারা কিন্তু তোমাদের ব্লগ দেখেই এসেছিলেন।
আচ্ছা,
এটা কিন্তু তোমাদেরও অনেক অবদান আছে। তার বাদেও আর যেটা সব থেকে মেন দেবতা তুল্য যাকে বলে হচ্ছে ভিউয়ার্স, যাদের জন্য আমরা সবাই, মানুষ না দেখলে কেউ চিনবে না, ঠিক আছে?
একদম একদম
তোমরা তুলে ধরেছো আর ওনার মানুষরা দেখেছে, এটাই হচ্ছে প্রথমত।
ওনারা দেখেছে।
আজকে তোমাদের জন্য দাঁড়িয়েছি। আজকে আমার যে এই দাঁড়ানোর জায়গাটা না বানানো হয়েছে, একার দ্বারা বানাই, হ্যাঁ বলতে পারি দোকান চালাচ্ছিলাম, স্ট্রাগল করছিলাম, এই স্ট্রাগলকে তোমরাই তুলে ধরেছো।
আচ্ছা, এই যে তুমি দোকান চালাচ্ছ কত বছর ধরে? হ্যাঁ,
আমার দোকান বাইশ বছর ধরে আমি একার হাতে দেড় দু বছর হবে একার হাতে চালিয়েছি।
আচ্ছা, দু বছর ধরে হঠাৎ কি হলো এরকম, মানে হঠাৎ ভাইরালটা কি করে হলো শুনি তো?
ভাইরাল স্টোরিটা, এটাই হচ্ছে মেন পয়েন্ট।
এইটা এইটা কেউ হয়তো জিজ্ঞেস করেনি, আমি আজকে ফাঁকা পেয়ে তোমাকে ধরেছি, তুমি আজকে বলো আমাকে,
এখন অবধি কেউ জিজ্ঞেস করেনি। আর দাদা সত্যি কথা বলতে গেলে আমি বেসিক্যালি অনেক ফুড ব্লগারদের ভিডিও দেখতাম, হ্যাঁ ফুড ব্লগারদের ভিডিও দেখতাম মেনলি, যেটা হচ্ছে রিয়ালিটিটা, সত্যি কথাটা ঘটনাটা বলছি।
একটু জোরে বলবে।
ভুক্কার ফুডি, ভুক্কার ফুডি দাদাকে আমি একদিন মেসেজ করি এবং দাদা ওনার ভিডিওগুলো দেখে আমার খুবই ভালো লাগে। দাদাকে জিজ্ঞেস করি, দাদা সময় যখন কল করেছেন আমার তখন আমি একটু ঘাবড়ে গেছি। আমি আমার যদি হয় এখন ব্লগাররা যাদের বলে ওরা শুধু ইন্টারভিউ নিতে তো অনেক টাকা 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 নেয়, যেটা মেনলি হয়ে থাকে সাধারণ মানুষের সাথে। আমি দাদা জানতাম না, আমি জানতাম না দাদা এক জিনিসটা, আমি সত্যি কথা বলতে জানতাম না, একটা রিভিল করছি সত্যি ঘটনাটা।
অনেকে নিত
এবার আমার তখন মনে হচ্ছিল না আমি ব্লগ করবো না, কি হবে না হবে, টাকা চেয়ে বসে আমি টাকা দিতে পারবো না, আমার এতটা ক্যাপাসিটি নেই, কিছু হবে না, কি ভিডিও করে নিয়ে গেছে, কি হবে তোর, কি হবে তোর দোকানে এরকম ফাঁকাই থাকবে, কেউ আসবে না খেতে, বলছে, বলেছে এই কথাটা।
এটা বলছে, আবার
তাও ওই মুখের মধ্যে স্মাইল, ঠিক আছে কি আছে দাদা, আগে বসে থাকতাম, আগে না আমি একটা কথা বুঝি, আগেও বসে থাকতাম এখনো বসে থাকবো, ঠিক আছে ভিডিও করেছে তো খুশি একটা, ঠিক আছে।
দুটো লোক বাড়লে তো পারবে
আমার অ্যাটলিস্ট আমার বাবাকে যদি ভিডিওটা দেখাই বাবা দেখে কিন্তু খুশি হবে, আমার বোনকে ভিডিওটা দেখালে অ্যাটলিস্ট খুশি, আমার দাদা আমার ঠিক আমার ফ্যামিলির লোক তো খুশি হয়, বাইরের লোক তো ছাড়ো খুশি তো হবে। আমার এটাই হচ্ছে অনেক বড় আমার জীবনে পাওয়া। আর হচ্ছে তারপরে কি রেসপন্স কিছু পাইনি, দু মাস তিন মাস আমার এই হ্যান্ডলুম দোকানে একটা দাদা কাজ করতেন, উনি মোটিভেট, সাগর দেখো না তুমি কি বলছো, আর এটা তোমার স্টার্টিং, তুমি তার এন্ড দেখবে, আমাকে বলেছিল।
বলেছিল,
হ্যাঁ দাদা বলেছিল এটা এন্ড দেখবে। আমি তখন ঠিক আছে কি হবে ভিডিও নর্মালি কিছু হবে না এটা, হ্যাঁ বলেছে।
খুব দামি কথা বলেছে।
আর তখন বলেছে সবাই আমাকে, তাও একটা কথা বলেছিল, সবাই এরকম হাসছে, আশেপাশের লোকরা দেখছে হাসছে, কমেন্ট, এই কি রে কি ভিডিও করে এখন কি কি এখন কি ফেমাস ফেমাস হওয়ার প্ল্যানিং আছে কি রে, হ্যাঁ আর বাবা মার নাম খাটিয়ে ভাইরাল হওয়ার প্ল্যানিং আছে কি রে, আমাকে এরকম বলেছে। হ্যাঁ ঠিক আছে, বাবা মা আমাকে বলছে বাবা মা থাকতে থাকতে বাবা মার নাম খাটিয়ে বাবা মার নাম খাটিয়ে নিজের নাম কামানোর এত চেষ্টা কি, তোর দোকান কোনোদিনও দাঁড়াবে না, আমাকে বলেছে। ঠিক আছে তাও খুশি, দাঁড়াবে না ঠিক আছে দেখবো। জীবনে সবাইকে ভুলে যাই, তোমাকে না ভুলি। সাপোর্ট সিস্টেম না থাকলে না মানুষ কোনোদিনও দাঁড়াতে পারে না। আমিও একটা সাপোর্ট সিস্টেমের জন্য দাঁড়িয়েছি। আমার মায়ের বড় মার মুখে না সবসময় হাসি থাকে, হ্যাঁ আমি ওই জিনিসটাকে না সবসময় ভাবি, আমার চোখ থেকে জলও বেরিয়ে আসে এরকম সময় বসে আছে লোক এত কথা বলছে, ঠিক আছে তাও ঠিক আছে মোটিভেট, কালকে আরো দোকান খুলবো, এরকম হয়ে হয়ে না তারপরে একজন কাকু এলেন, হ্যাঁ আসার পর একটা ভিডিও করে গেছিলেন, তার
কে কে
ওনার নাম হচ্ছে দুয়ারে ফুডি, দুয়ারে ফুডি, গুরু, গুরুস কিচেন আছে না, গুরুস কিচেন, গুরু কাকু, গুরু কাকু এসেছিলেন।
ও আচ্ছা আচ্ছা, গুরুদা
হ্যাঁ, আমার এই যে না যাদের জন্য হয়েছি না তাদের নামগুলো ভালো মনে আছে। আমি তোমাকে বল, গুরু কাকু ওনার ফুডি দেখা করে খাবারের কোনো রিভিউ দেননি, লোকেশন শেয়ার করেননি ওনারা, ঠিক আছে।
গুরুদা গুরুদা
তা দেখো সত্যি কথা বলছি না, সত্যি কথা ওটাই বলবো, মিথ্যে কথা বলবো না। সাগর জানিস কেমন আছে? আমি দিদি খুব ভালো আছি। আমাকে বলছেন তুই জানিস স্বস্তিকাদি তোর পোস্ট শেয়ার করেছে। আমি তখন বুঝতে পারিনি স্বস্তিকাদি, তখন বলছে টলিউড অ্যাক্ট্রেস স্বস্তিকাদি। আমি বললাম দিদি কি বলছো স্বস্তিকাদি? তখন আমি ভাবিনি হ্যাঁ ঠিক আছে। আর স্বস্তিকাদি তখন আমি বিলিভ করিনি, স্বস্তিকাদি হ্যাঁ ঠিক আছে শেয়ার করেছেন। তুমি জানো তোমার পোস্টটাকে স্বস্তিকাদি শেয়ার করেছে? হ্যাঁ দাদা আমি শুনতে পেরেছি। তারপরের থেকে দাদা নিউজ চ্যানেল, বড় বড় রিপোর্টাররা, আর যেটা আমার জীবনের সব থেকে বড় সারপ্রাইজ স্বস্তিকাদি। আমি আমি জানি না, আমি জানতাম না স্বস্তিকা ফুডকাস্ট ফুডকাস্ট টিম আসার আগে নিউজ রিপোর্টার সকাল থেকে এসেছিলেন, নিউজের টিম, নিউজের টিম ছিলেন আরেকজন, একটা কি একটা নিউজ চ্যানেল আমার মনে পড়ছে না, আনন্দ কি একটা নিউজ চ্যানেল ছিলেন, উনি সকাল থেকে এসেছেন।
নিজে ফুচকা টিমের সাথে তাও
স্বস্তিকা দিয়ে আসবেন বলে ওনারা জানে, আমাকে কেউ বলেনি।
ওনাদের কাছে খবর থাকে
হ্যাঁ আমি জানি না, আমাকে কেউ বল রিভিল করেনি কি স্বস্তিকা দিয়ে আসছেন বলে। এবার কি হয়েছে কিনা, এবার ফুডকাস্ট টিমও চলে এসেছে। আমিও যে ইন্দ্র ইন্দ্রজিৎ অনেক বড় বনিয়া, অনেক বড় ফুড ব্লগার যাকে বলে, সব থেকে পপুলার, আমার সৌভাগ্য, আমি খুশি, ঠিক আছে। খাবার বানাচ্ছি, রান্না হচ্ছে।
ইন্দ্রজিৎ স্যার।
হ্যাঁ ইন্দ্রজিৎ স্যার এসেছিলেন যখন, আমি খাবার বানাচ্ছি, খাবার বানানোর পর এবার করছি, তখন একজন দাদা এসে বলছেন আমি স্বস্তিকা দিয়ে এতে প্রোডাকশন থেকে এসেছি, আচ্ছা স্বস্তিকা দিয়ে আসছেন, তুমি কি জানো? আমি দাদা শখ, কিছু নেই, কি খাবার সেদিনকে খাবার আমার মনে হয় কিছু ভালোই বানাইনি আমি। একটা সেলিব্রিটিকে যেরকম খাওয়ানোর কথা আমি সেরকম কিছু খাওয়াইনি। বাড়িতে দাদা মাছ মাছ সবাই খায়, আমরাও খাই, পাঁচজনও খায়, কিন্তু আমার দোকানে আজকে সেদিনকে একটাই আমার প্লাস পয়েন্ট ছিল, আমার যেটা দিদি বলে গেছেন, দিদির ভালো লেগেছে ছোলার ডালের বড়া, অনেক কষ্ট করে মন দিয়ে বানিয়েছিলাম, এটা দিদির একদম। আর দিদির যেটা ভালো লেগেছে ছোলার ডালের বড়াটা, তবে দিদি এসছেন, দিদি আসার পর সত্যি কথা, দিদি আসার পর থেকেই লাইফ এরকম চেঞ্জ। আজকে যে দোকানে ভিড় হতো না, ভিড় হচ্ছে, ওটা কিন্তু দিদির জন্য, তখন ভিড় আমি দেখিনি কোনোদিনও। আহ যে মানুষগুলো বলতো না এ করিস না, তোর দোকানে কেউ খেতে আসবে না, ওই মানুষরা এখনো মুখ বন্ধ করেননি, কিন্তু ওই কথাটা কেউ বলেন না। এখনো দেখলে বল, এখন একটাই কথা বলে, শুধু দেখে, মুখের মধ্যে সেরকম কথা নেই। কথা হচ্ছে হ্যাঁ হ্যাঁ দিদি বলে গেছিলেন আমাকে, ভাই চাটনিটা হলে ভালো হতো, এটা মাথায় রেখে আমি বলেছিলাম দিদি সামনের বার আসলে থাকবে, এই জন্য আছে।
হ্যাঁ ও বলছিল কিন্তু ওই চাটনি করতে। হ্যাঁ হ্যাঁ এটা বলে
শেষ এক চামচ করে চাটনি হলেও
একদম একদম। আর এটাই হচ্ছে কি,
তাহলে তোমার চাটনিটা এখন অ্যাড হয়েছে, তাই তো?
আরেকটা দাদা কি কি জানো দাদা, আমি এই কথাটা কেন বলছি, আজকে দাদা নিজের জন্য দাঁড়াইনি দাদা, আমাকে মানুষ দাঁড় করিয়েছে। এই কথাটা না, কৃতজ্ঞ ভাবনা, এটা আমার বাবা মা সবসময় বলে, যারা মানুষ করেছেন জীবনে অকৃতজ্ঞ হওয়া উচিত না, ঠিক আছে? সে ভগবান হোক, সে মানুষ হোক, সে একটা পশু হোক, সবসময় কৃতজ্ঞ ভাবটা থাকা উচিত। যেই মানুষের জন্য তুমি দাঁড়িয়েছো, ওদেরকে যদি তুমি ভুলে যাও, হয়তো ভগবান তোমাকেও ভুলে যেতে পারে। এটাই দাদা আমার জীবনে কি বলতো, এটাই হচ্ছে কথা কি আমি মানুষকে ভুলি না। মানুষ বলে, আমাকেও মানুষ বলে গেছে তুমি এখন ধরো ভাইরাল হয়ে গেছো, ফেমাস হয়ে গেছো। আমি ভাইরাল ফেমাস বুঝি না, আমি সাধারণ ছিলাম, আমি মানুষের ভালোবাসা পেয়েছি, আমি ভালোবাসার মানুষ পেয়েছি, ঠিক আছে? আজকে মানুষ ভালোবেসেছে বলে এই জায়গায় এসছে, আমার কাছে দাঁড়িয়েছে।
এইটাই চাই যে তুমি এরকমই সারা সবসময় থাকো, আমাদেরও ভালো লাগবে বারবার
নিশ্চয়ই নিশ্চয়ই।
নিশ্চয় নিশ্চয়, আপনি যখন আসবেন সাগর এরকমই থাকে।
আসতে।
সাগর, সাগর যে সাগর যেই জন্য
আমরা যে শিক্ষাটা দিয়েছি, লোক বলে ভাইরাল, ভাইরাল আমরা কেমন জানি না, আমরা লোকেদের আশীর্বাদ আমাদের উপরে আছে, আমরা এটাই। আমি সবসময় চাই একটু ভালো দিই, লোক ভালো বলুক।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের গর্ব, যে গর্বে আমরা ভাইরাল হলে গর্ব, গর্বটা কখনো ভালো লাগে না। ভগবানের লোক ভগবান গর্ব করে দিল, ও থাকতে পারে না, আমরা তো মানুষ।
তো এখন বাজে প্রায় চার, পুরো চারটে বেজে গেছে। এখানে অনেকে দু একজন খাচ্ছে। আজকে রোববারের বাজে একটু হালকা আছে, একটু দেখাও। আজকে একটু ফাঁকা পেয়েছি তো সাগর ভাইকে, কোনো ব্লগাররা মানে আর কেউ নেই, আমি একা ছিলাম। প্রায় অনেকক্ষণ ভাইয়ের সাথে গল্প করলাম। যাওয়ার সময় ভাইয়ের রাস্তার উপর দিয়ে যাওয়ার ভাইয়ের সাথে দেখা করবো না এটা কোনো হতে পারে না, তাই ভাইয়ের সাথে গল্প করলাম অনেকদিন রিল্যাক্সে। আর চারটেও বেজে গেছে অনেকটা, দেখছেন একটু ফাঁকা হয়ে গেছে। অনেকক্ষণ কিন্তু ভাইয়ের সাথে গল্প করলাম, সাগর ভাইয়ের সাথে, কারণ আজকে একটু ফাঁকা আছে, একা একটু দুজনে মিলে জমিয়ে গল্প করলাম। তো ভাইয়ের সাথে কথাবার্তা বললো, আর সবই দেখতে পেলেন, জানতে পেলেন যে ভাই কি কি বললো। বেলঘরিয়ায় গেছিলো ভাই আমাদের জায়গায়, আমাদের শহর বলতে পারো। যাই হোক, ভাইয়ের খুব ভালো লাগলো, সবই কিন্তু শেয়ার করলো।
আর আমার একটা সৌভাগ্য কি বেলগড়িয়াতে আমাকে ডাকা হয়েছিল একটা ফুড ফেস্টিভ্যালে, এত বড়, যেটা নামি দামি ফুড ফেস্টিভ্যাল বলে, যারা কি এতগুলো স্টল যারা এত কষ্ট করে করেছিলেন। আর আমার ইচ্ছাও আছে, যেটা কি আমাকে অর্পণদা বলেছিলেন কি তুমি একটা ছোট্ট করে একটা স্টল দাও। এবছর আবার কপালটা মেবি খারাপ, যেহেতু আমাকে দোকানটার দিকেও দেখতে হয়, যদি একার দ্বারা দোকান করি। আর ইচ্ছা আছে ঠাকুরের কাছেও এটাও প্রার্থনা করি কি সামনের বছর সেই বেলগড়িয়ার এত বড় ফেস্টিভ্যালের মধ্যে ছোট্ট একটা স্টল আমারও হোক।
এটাই চাই তুমি করো। আর সামনে শুনছিলাম সাগরের এই বেঞ্চগুলো কালকের মধ্যে আসছে, যেন মানুষ আরো ভালোভাবে বসে খেতে পারে। তো সবই দেখতে পেলেন, এইসব মানে সবই দেখতে পেলেন, জানতে পেলেন, সাগরের কথাবার্তা আপনাদের বললাম। তো আসছি নতুন সুন্দর সুন্দর ভিডিওর সঙ্গে আবার, চলো পরে দেখা হবে। Stay tuned on Hungry Gang.